তুমি কোন হরিদাস পাল? এই বহুল প্রচলিত প্রবাদটি আপনি নিশ্চয় শুনেছেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কে এই হরিদাস পাল? বলছি, এই প্রবাদের পিছনে দুই হরিদাস পালের কথা জানা যায়। এক হরিদাস পালের জন্ম হুগলির রিষড়ায়। অত্যন্ত দরিদ্র হওয়ায় মাত্র ষোলো বছর বয়সে তিনি কাজ নিয়েছিলেন কলকাতার শোভাবাজারের একটি সোনার দোকানে। কিন্তু হঠাৎ তার এক ধনী নিঃসন্তান মামা প্রয়াত হওয়ায় সেই মামার বিশাল ধন সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী হয়ে যান এই হরিদাস পাল। কিন্তু হঠাৎ ধনী হয়ে গেলেও অত্যন্ত দয়ালু এবং দানবীর ছিলেন এই হরিদাস। দান করতেন প্রচুর, গড়ে তুলেছিলেন বেশ কিছু দাতব্য চিকিৎসালয় এবং অবৈতনিক বিদ্যালয়। তাই আজও অন্যজনকে নিচু প্রমাণ করতে এবং সে যে হরিদাস পালের মতো মহান নয় তা বোঝাতে ব্যবহার করা হয় এই প্রবাদ। অন্য আর এক হরিদাস পালের জন্ম বাংলাদেশের হরিপুরে। তিনি বিপুল টাকা পয়সা নিয়ে বাংলাদেশ থেকে কলকাতায় আসেন এবং ব্যবসা বাণিজ্য শুরু করেন, কিন্তু সৎ চরিত্রে না হয় কিছুদিন পরে তিনি সব হারিয়ে নিঃস্ব হয়ে যান। সেই সময় তিনি তাঁরই এক আগের কর্মচারীর কাছে কিছু টাকা ধার চাইতে গেলে কর্মচারী তাকে চিনতে না পেরে তাকে বলেন, তুমি কোন হরিদাস পাল যে তোমাকে টাকা ধার দিতে হবে? সেই থেকেই শুরু হয় এই প্রবাদ, তুমি।